হাসনাত আবদুল্লাহর উপর আক্রমণ হয়েছে, এর জন্য আপনারা উঠে পড়ে লেগে আন্দোলন, প্রথম দিনে আন্দোলন করা শুরু করে দিয়েছেন। অথচ একজন আলেম, একজন হক্কানি আলেমে দ্বীন, তিনাকে টর্চার করতে করতে, নির্যাতন করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এটার উপর আপনাদের কোনো কিছু নেই, কোনো মানববন্ধন নেই, কোনো আন্দোলন নেই, কোনো বিচারের দাবি নেই। ইমাম হত্যার বিচারের দাবিতে আপনি কেন রাস্তায় নামবেন? আপনি কেন আন্দোলন করবেন? আপনি কেন ইমামের পাশে দাঁড়াবেন? শুনুন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন হিজরত করতে মদিনায় যান, হিজরতে যান, তো যাওয়ার পর পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সঙ্গীকে, সাহাবায়ে কেরামের বিবিগণদেরকে এবং কিছু সংখ্যক মুমিন মুসলমানদেরকে মক্কার কাফেরেরা তিনারা বন্দি করে রাখেন। তো বন্দি করে রাখার পর আল্লাহ রব্বুল আলামিন ওই সময় বন্দিরত মানুষরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কঠিনভাবে আশ্রয় চাচ্ছে, সাহায্য চাচ্ছে। আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে কান্নাকাটি আহাজারি করছে, হে মাবুদ, হে রব্বে কারিম, আপনি আপনার পক্ষ থেকে কাউকে পাঠান যেন আমাদেরকে উদ্ধার করে, আমাদেরকে সাহায্য করে। তখন তারা নিরুপায়, অসহায় ছিলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন সূরাতু আন-নিসায়ের 75 নম্বর আয়াতে কারিমা নাজিল করেন এবং আল্লাহ রব্বুল আলামিন বলে, হে মুমিন মুসলমানেরা, হে আমার বান্দারা, তোমরা মাজলুমের পাশে দাঁড়াও, তোমরা জিহাদ করো, তোমরা যুদ্ধ করো, তোমরা মাঠে নামো, তোমরা ময়দানে নামো, নেমে মাজলুমের পাশে দাঁড়াও। যারা অত্যাচারিত হয়েছে, যাদের উপর জুলুম করা হয়েছে, তোমরা তাদের পাশে দাঁড়াও। এটা আল্লাহ কোরআনুল কারিমে সূরাতু নিসায়ের 75 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। তো আপনি ইমামের পাশে দাঁড়াবেন দূরের কথা, আপনি ইমামের বিরোধিতা করছেন। আপনি জানেন ইমাম রইসুদ্দিন রহমতুল্লাহি আলাইহি তিনি নির্দোষ, আপনি জানেন এটা, এটা বাংলার প্রত্যেকটা মুমিন মুসলমান জানেন। জানার পরেও আপনারা কি করছেন? মিম্বরে বসে বসে তিনার দোষ, মানে দোষ খুঁজছেন এবং আপনি বলছেন মানে একজন সমকামী তার কত কত বড় শাস্তি হওয়া উচিত, আপনি এই কথা বলছেন। আবার ইমাম রইসুদ্দিনের এই তিনার উপর আবার একটু মায়া দরদ দেখাচ্ছেন। এটা আপনি মানে কোন হিসাবের কথা বলছেন, এটা জাতি ভালো করে জানে। এটা আপনি কি বলছেন, এটা আল্লাহ রব্বুল আলামিন ভালো করে জানে। মানে জাতি না বুঝুক, জাতি না জানুক, কিন্তু আপনি তো জানেন। এখানে বিশ্বের মুমিন মুসলমানেরা, সুন্নি মুমিন মুসলমানেরা ইমাম রইসুদ্দিন রহমতুল্লাহি আলাইহির হত্যার বিচারের দাবিতে মাঠে ময়দানে অবরোধ আজকে সারা দিন করেছে। আমরা প্রত্যেক মুমিন মুসলমান ইমাম রইসুদ্দিন রহমতুল্লাহি আলাইহির বিচারের দাবিতে প্রত্যেক মুমিন মুসলমান রাজপথে নেমে, ময়দানে নেমে তেনারা জিহাদি তামান্না বুকে ধারণ করে ময়দানে নেমেছে। এখন এই ধারণা রেখে আপনারা প্রত্যেক মুমিন মুসলমান সবাই জানে এটা, এটা জানার পরেও আপনি চুপ করে বসে আছেন, আপনি নামছেন না। যারা নেমেছে আপনি তাদের উপর অত্যাচার করছেন। যারা জিহাদি তামান্না বুকে ধারণ করে ময়দানে নেমে গেছে, যারা আন্দোলন করছে, অবরোধ করছে, আপনি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের আইনের বিরোধিতা করছেন আপনি।
আল্লাহ রব্বুল আলামিনের আইনের বিরোধিতা করে আপনি কাফের হয়ে গেছেন, আপনি মুশরিক হয়ে গেছেন। আপনি দাড়ি রাখলে কি হবে, আপনি টুপি পরলে কি হবে, আপনি জুব্বা পরলে কি হবে, আপনি আল্লাহর কোরআনের আইনের বিরোধিতা করছেন। আমার কথা বিশ্বাস না হলে আপনি সূরাতু আন-নিসার 75 নম্বর আয়াত আপনি খুলে দেখুন। কোরআন তো আপনারা যে কেউ মানেন, আপনি কোরআন খুলে দেখুন। আল্লাহ সূরাতু নিসার 75 নম্বর আয়াত আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন, ওই হিজরতের সময় যেই সকল মুমিন মুসলমানদেরকে হত্যা করেছিল কিংবা তাদের উপর নির্যাতন টর্চার করা হয়েছিল, মজলুম ব্যক্তির পাশে দাঁড়ানোর কথা আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ বলেছেন, তোমরা তাদের পাশে দাঁড়াও, আমার পক্ষ হয়ে দাঁড়াও। তো আপনি কি জবাব দেবেন? আপনি ইমাম, আপনি একজন সাধারণ মানুষ, আপনি একজন হাফেজ, আপনি একজন আলেম, আপনি একজন সাধারণ মানুষ হয়েও আপনি কি করছেন? আপনি দাঁড়ান না, না দাঁড়ান ভালো কথা, কিন্তু আপনি এর বিরোধিতা করছেন। এর বিরোধিতা করে, আল্লাহর কোরআনের আইনের বিরোধিতা করে আপনি কাফের হয়ে গেছেন। আর আপনার উপর যেইটুক ক্ষমতা আপনার রয়েছে, আপনার যেইটুক সাধ্য রয়েছে, সেই সাধ্য অনুযায়ী মাজলুমের পাশে দাঁড়ানো এবং যেই অপবাদ দেওয়া হয়েছে, যেই খারাপ কথা তেনার উপর তুলে ধরা হয়েছে, সেই খারাপ কথার বিরোধিতা করা, খারাপ কাজে বাধা দেওয়া, এটা আপনার উপর ইমানি দায়িত্ব এবং আপনার উপর আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। ডক্টর ইউনূস, ধর্ম উপদেষ্টা সহকারে আরও যারা যারা রাষ্ট্রমন্ত্রী যারা যারা রয়েছেন, প্রত্যেকের উপর আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন এই মাজলুম ব্যক্তির পাশে দাঁড়ানো। আপনারা দাঁড়াচ্ছেন দূরের কথা, আপনারা এটার বিরোধিতা করছেন। হাসনাত আবদুল্লাহর উপর আক্রমণ হয়েছে, এর জন্য আপনারা উঠে পড়ে লেগে আন্দোলন, প্রথম দিনে আন্দোলন করা শুরু করে দিয়েছেন। অথচ একজন আলেম, হক্কানি আলেমে দ্বীন, একজন হক্কানি আলেমে দ্বীন, তিনাকে হত্যা করতে করতে, টর্চার করতে করতে, নির্যাতন করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এটার উপর আপনাদের কোনো কিছু নেই, কোনো মানববন্ধন নেই, কোনো আন্দোলন নেই, কোনো বিচারের দাবি নেই। আপনারা মুসলমান দাবি করেন, কিয়ামতের কঠিন ময়দানে এক্ষণ যদি মারা যান, আপনি আল্লাহর দরবারে কি জবাব দেবেন? আপনি কি জবাব দেবেন? রাজনৈতিক দুনিয়ার সার্থকতা হাসিল করার উদ্দেশ্যে, দুনিয়াদারি হাসিল করার উদ্দেশ্যে আপনি তার পাশে দাঁড়ান, অথচ একজন আলেমে দ্বীন, তিনার উপর নির্যাতন করা হয়েছে, তিনার উপর জুলুম করা হয়েছে, তিনার উপর অত্যাচার করা হয়েছে, আপনি তার পাশে দাঁড়ালেন না, বরং এর বিরোধিতা করলেন। মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে এর শাস্তি তো দেবেন দেবেনই, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলে, এটা বুখারী ও মুসলিম মুত্তাফাকুন আলাইহি হাদিস, আল্লাহ রব্বুল আলামিন যার যেটুক সাধ্য সামর্থ্য রয়েছে, সেইটুক সাধ্য সামর্থ্য অনুযায়ী যারা প্রতিবাদ করে না, যারা বিচার করে না, যারা আন্দোলন করে না, যারা বিচারের দাবি জানায় না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এদেরকে অতি দ্রুত, অনতি বিলম্বে এদের উপর আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব আসবে। তখন সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি তারা, মানে কারা, তারা যারা, যাদের উপর আল্লাহর গজব নাজিল হবে, তারা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ কি এদেরকে হেদায়েত দিবেন না এবং এদেরকে মাফ করবেন না? তখন আল্লাহর রসুল বলে, আল্লাহ রব্বুল আলামিন এদের দোয়াই কবুল করবেন না। অতএব মনে রাখবেন, আপনি একজন মুসলমান, একটু ভেবেচিন্তে কাজ করবেন, একটু মাথায় কথাটা রেখে একটু ভেবে দেখবেন, আপনি বিরোধিতা করে আপনি ঠিক করছেন নাকি ভুল করছেন। ভালো থাকবেন, যার যার জায়গা থেকে সর্বশেষ কথা, যার যার জায়গা থেকে প্রতিবাদ প্রতিরোধ করুন একজন মুসলমান হিসাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।